দেশ বিদেশ থেকে এই ওরস শরীফ দেখতেছেন, বিশেষ করে আপনারা সত্যর কান্ডারি আসছেন। আমি প্রত্যেককে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
दुआ है कि सबको खुदा शाद रख।
এখানকার অনুসরণে অনুকরণে অন্যান্য জায়গা থেকেও অন্যান্য স্থানে আল্লাহর উরুসের নামে যে সমস্ত আপত্তিকর বিষয়াদি ছিল, ভণ্ডামি ছিল, সবগুলা আলহামদুলিল্লাহ।
কেউ সমালোচনা করতে পারবে এমন কিছু এখানে নেই। অতএব আমি সুন্নি মুসলমানদেরকে বলবো, আমাদের ওরস যেন এইভাবে হয় যাতে আমরা সমালোচনার সম্মুখীন হই।
लब्बैक अल्लाहुम्मा लब्बैक लब्बैक।
আল্লাহর অনেক প্রিয় বান্দাদের আলোচনা, ইতিহাস কোরআন শরীফের মধ্যে তুলে ধরা হয়েছে, কারণ এদের ইতিহাস জীবনের মধ্যে আমাদের জন্য চলার অনেক কিছু নিহিত আছে। সেই ধারাবাহিকতায় আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামারা আউলিয়া কেরাম বুজুর্গান দ্বীনের পবিত্র উরস পাকের অনুষ্ঠান করেন।
আসসালামু আলাইকুম। সুন্নিয়ত প্রচারের সাথে আমরা আছি আপনার সাথে, সঠিক পথের দিশারি নিয়ে আমাদের সত্যের কান্ডারি টিভি। মহান আল্লাহর অলিগণ মানব জাতির আধ্যাত্মিক দিশারি ও প্রতিকৃত। তারা অসীম কষ্ট সাধনা ও ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছে ইসলামের প্রচার প্রসারে ও মানব সেবায় নিজেদের উৎসর্গিত করেন।
ঠিক এমনই একজন কামিল বুজুর্গ ব্যক্তিত্ব হলেন অলিয়ে কামেল, পীরে মোকাম্মেল, সুলতানুল ওয়াইজিন, জুবদাতুল আরিফিন, হাদিয়ে জামান, মুর্শিদে দাওরান শাহ সুফি কাজী মোহাম্মদ আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহি। এদেশে এমন কোনো প্রতিষ্ঠান নেই, এমন কোনো সুন্নি দরবার নেই, এমন কোনো সুন্নি সম্মেলন নেই যেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উনার অবদান নেই। যিনি নিজের জীবনটাকে সুন্নিয়তের জন্য উৎসর্গ করে দিয়েছেন। শুধু তাই নয়, বিরাম বিশ্রামহীন মাযহাব মিল্লাতের সফল খেদমতের আঞ্জাম দিয়ে শুধুমাত্র নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে উনার রেখে যাওয়া পরবর্তী জেনারেশনকেও উনার চেয়ে আরও যাতে ব্যাপক খেদমত উনার যোগ্য উত্তরসূরির মাধ্যমে হয়, যেই ব্যবস্থা যিনি করে গিয়েছেন তিনি হলেন আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহি। উল্লেখ্য, আহসানুজ্জামান হাশিমি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদিয়া, কাদিরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া তরিকায় বায়াত করাতেন। শুধু তিনি জগৎ বিখ্যাত একজন অলি ছিলেন তাই নয়, উনার রেখে যাওয়া তিন সন্তানও জগৎ বিখ্যাত আল্লাহর অলি।
আশ্চর্যের বিষয় এই যে আজ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি ও উনার প্রিয় পুত্র আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরস শরীফ আজ একই তারিখে।
ফকিহ বাঙ্গাল, রাহবাই শরীয়ত ও তরিকত শাহ সুফি আল্লামা কাজী মোহাম্মদ আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি। তার জাহারি হায়াত খুব বেশি দিন না হলেও জীবন ছিল বর্ণাঢ্য কর্মময়। আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছে অসাধারণ ব্যক্তিত্বের আকর্ষণে আজীবন তিনি দ্বীন ও সুন্নিয়ত প্রচারের তরিকতের খেদমতে ও মানব সেবা ও সমাজ কল্যাণে নিজেকে নিবেদিত রাখেন। বহু ব্যতিক্রমী অথচ জরুরি সময়োপযোগী কাজের স্বাক্ষর রাখেন তিনি। তার প্রতিষ্ঠিত চট্টগ্রাম জালালাবাদের আলামিন হাশেমী দরবার শরীফে প্রতিষ্ঠাতা হিসাবে দ্বীন ও তরিকতের খেদমতের পাশাপাশি জীবনভর জনসেবায় নিজেকে সম্পৃক্ত রাখেন তিনি। তার কাছে সকল মানুষ ছিল সমান। ধনী গরিবের ব্যবধান, জাতপাতের পার্থক্য, শ্রেণী বৈষম্য কিংবা কোনো প্রকার বিভেদ বিভাজনকে তিনি সতর্কভাবে এড়িয়ে চলতেন। নিজেদের মহিমা প্রচারে অনেককে আগ্রহী দেখা যায়, অথচ আল্লামা মুফতি আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি এইসব মানবীয় দুর্বলতা তথা ব্যক্তিত্বের গরিমা প্রকাশের ঊর্ধ্বে থেকে সবার কল্যাণে উৎসর্গিত থাকাকেই জীবনের ব্রত হিসাবে নিয়েছেন, যার দৃষ্টান্ত খুব কমই চোখে পড়ে। সাধারণত অলি বুজুর্গের উরুস বলতে আমরা বুঝি ওয়াজ, মিলাদ মাহফিল ও ধুমধামে খানাপিনার আয়োজন ইত্যাদি, কিন্তু উরস উপলক্ষে ইসলামিক কর্মসূচির পাশাপাশি জনসেবামূলক পদক্ষেপ খুব একটা দেখা যায় না। উরসে শাহ আমিন হাশেমী রহমতুল্লাহ আলাইহি হচ্ছে তারই একটি মডেল। উরসে শাহ আমিন হাশেমী রহমতুল্লাহ আলাইহি উপলক্ষে গৃহীত পদক্ষেপসমূহ ইতোমধ্যে দেশবাসী ও বিভিন্ন মহলে প্রশংসা ও দৃষ্টি আকর্ষণ করা হয়। দ্বিতীয় দিনের কর্মসূচি হিসাবে খতমে কুরআন শরীফ, খতমে তাহলিল, খতমে গাউসিয়া, খতমে খাজেগান, খতমে বুখারী শরীফ সহ ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এশার নামাজের পর পরবর্তী কর্মসূচি হিসাবে দোয়া, দরুদ, নুরি শরীফ ইত্যাদি পাঠের মাধ্যমে পবিত্র রওজা শরীফে চাদর মোবারক চড়ানো, সুগন্ধিযুক্ত আতর ও গোলাপ জল ছিটানো, পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন ও মিলাদ, কিয়াম, দুরুদ, সালাম আদায়ের পর উক্ত দরবারের সাজ্জাদানশীন খলিফাই তাজুস শরিয়া দরবারে আলা হজরত পীরি তরিকত হজরতুল হাস আল্লামা মুফতি কাজী মোহাম্মদ শাহিদুর রহমান হাশেমী দেশ ও জাতি, ভক্ত মুরিদ এবং মুসলিম উম্মার জন্য আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
পরবর্তীতে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান তথা মুশায়েরা মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মাহফিলে দেশবরেণ্য শায়েরগণের মাধ্যমে মানকাবাত পরিবেশন করা হয়। উক্ত দরবারের বড় সাহেবজাদা খলিফাই দরবারে আলা হজরত রাহবাই শরীয়ত তরিকত পীর আল্লামা সাদিকুর রহমান হাশেমী সাহেব মাহফিলে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন এবং সেহরি ও আয়োজনের মাধ্যমে দ্বিতীয় দিবসের কর্মসূচির সমাপ্তি হয়। প্রধান দিবস মহান বাইশ চৈত্র পাঁচই এপ্রিল। এই দিনটি যেন বিভিন্ন আলেম ওলামার মিলন মেলা। এতে আরব দেশ বরেণ্য বিভিন্ন শীর্ষ পদকীয় সুন্নি আলেম ওলামাগণ তশরিফ আনেন। তারা এই মহান ব্যক্তি উরস শরীফে উপস্থিত হতে পেরে নিজেদের ধন্য মনে করেন। তারা দেশবাসীকে উক্ত উরস মুবারকে সামিল হওয়ার এবং উক্ত মহান ব্যক্তির আদর্শ জীবনে প্রতিফলন ঘটানোর আহ্বান জানান। প্রধান দিবসের এই মাহফিলে ভক্তবৃন্দের দল নামে কানায় কানায় পূর্ণ হয় প্রাঙ্গণ। মাহফিলে বক্তাগণ জনসাধারণের উদ্দেশ্যে আমিনে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির জীবন আদর্শ তুলে ধরেন এবং গঠনমূলক, সমাজ কল্যাণমূলক এবং সঠিক আকিদামূলক বিভিন্ন আলোচনা করেন।
সর্বশেষে অতিথিবৃন্দদের মাল্যদান, মিলাদ কিয়াম এবং দরবারে বড় সাহেবজাদা আল্লামা কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমী দোয়া ও মোনাজাত পরিচালনা করেন এবং সেহরি আদায়ের মাধ্যমে প্রধান দিবসের কর্মসূচির সমাপ্তি হয়।